এই মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন হলো। আমরা 17 এপ্রিল দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মনমোহন সিংহ, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে খুব জোরদার ব্যাপার নেই, হালকা বৃষ্টিপাত, কোথাও কোথাও হালকার থেকে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা সমস্ত তথ্য থাকছে। আমরা যদি এই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি এখানে আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, এখানে মতিরহাট, এই জায়গাগুলোর আশেপাশে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে 17 এপ্রিল। তো বন্ধুরা এখানে যদি কোনো ঝোড়ো হাওয়া সংক্রান্ত কোনো আপডেট উঠে আসছে কিনা আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 17 এপ্রিল মনমোহন সিংহের দিকে যদি বলতে হয় আমরা 43 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পাচ্ছি। কুমিল্লা 45, ত্রিপুরা মিজোরামের দিকেও প্রায় এখানে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা। 17 এপ্রিল আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় মালদার দিকে কত কিলোমিটার বেগে বইবে, 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে রাজশাহী বিভাগ 40, মেহেরপুর 37, তারপরে পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে 40, 42। তো বন্ধুরা যেহেতু ওই ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার মোটামুটিভাবে কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে হলদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। হলদিবাড়ি এই সমস্ত জায়গার উপরেও কিন্তু একটা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা। তবে বন্ধুরা আমরা এখানে মোটামুটিভাবে কিন্তু বলতে পারি যে বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে কোথাও কোথাও বায়ু সঞ্চারিত হতে পারে, শুকনা বায়ু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নাও কিন্তু দেখা মিলতে পারে। সেটা আগামী আপডেটে আপনাদেরকে পুরো সমস্ত তথ্য দেখাবো, তবে ধীরে ধীরে সমস্তটা পরিষ্কার হবে। তো বন্ধুরা আজকে থেকে এবারে আবহাওয়াটা দেখাতে শুরু করব। তার আগে বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি। তো বন্ধুরা এগিয়ে নিয়ে যাওয়ার পর চারটার পর দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরামের উপরে বৃষ্টি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে চলে আসবো। এই মুহূর্তে 4টা 49 মিনিট বাজে। আমরা এই মুহূর্তে একটার সময় থেকে দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। বন্ধুরা এই মুহূর্তে আপডেট অনুযায়ী যদি বলতে হয় মালদা, কালাই, রংপুর এখানটায় আমরা সেইভাবে পাচ্ছি না, তবে কিছুটা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কিছুটা শিলং, এই জায়গাগুলো সিলেট, শিলচর, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত, দেখুন বিক্ষিপ্ত কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, জোরালো কোনো বৃষ্টিপাত হবে না। এখানে আমরা এবারে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কথা বলতে গেলে আমরা শুধু মেঘাচ্ছন্ন ব্যাপার পেতে পারি সাউথ 24 পরগনা, এইগুলোতে পেতে পারি কলকাতা, শ্যামনগর, গোসাবা, এই জায়গাগুলোর আশেপাশে খুবই সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রাজশাহী বিভাগ এবং রংপুর, এই জায়গাগুলোর আশেপাশে এবং ঠাকুরগাঁও, কিছুটা কলকাতা, এই জায়গাগুলোর উপরে খুবই সামান্য মেঘের পরিস্থিতি আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। বিকেলের দিক থেকে সন্ধ্যার ভেতর হালকা ছিটে ফোটা কোথাও বৃষ্টিপাত হতে পারে, জোরালো আপাততভাবে সম্ভাবনা নেই। তবে এখানে একটা তথ্য দিয়ে রাখছি, দেখুন এই মুহূর্তে যেহেতু কালবৈশাখীর সিজন, সেই ক্ষেত্রে কালবৈশাখী জলঝড় কিন্তু যে কোনো মুহূর্তেই তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেফটি জায়গায় কিন্তু থাকবেন, কেননা বাজ পড়ার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বইলে এবং এই সমস্ত কিন্তু যখন পরিস্থিতিগুলো আসবে তখন কিন্তু অবশ্যই নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। তো বন্ধুরা এবারে আমরা এগিয়ে 16 তারিখ নিয়ে যাব। 16 তারিখ আবহাওয়ার কি কন্ডিশন আসছে আমরা দেখব। তো বন্ধুরা আমরা সরাসরি 16 তারিখ যদি আবহাওয়ার আপডেট দেখাই, 16 তারিখ দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টিপাত আসছে, বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় না বন্ধুরা, আমরা যদি এখানে একটু বাতাস অনুযায়ী বলতে হয় তাহলে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এখানে রয়েছে হাওড়া, পশ্চিম মেদিনীপুরে অতটা আমরা চান্সেস পাচ্ছি না আগামীকাল 16 তারিখ। তারপরে বন্ধুরা আমরা যদি এখানটায় শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, বন্ধুরা তারপরে যদি দেখাতে হয় উলুবেড়িয়ার দিকে খুব সামান্য পরিমাণে মেঘ জমতে পারে 16 তারিখ। আপাততভাবে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট অনুযায়ী মানে যেটা পাচ্ছি সেটা আপনাদেরকে বলছি। বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, এখানে ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, 2 24 পরগনা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে 2 দিনাজপুর, কিছুটা মালদা, কালাই, এই জায়গাগুলোর উপরে কিন্তু 16 তারিখ আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটিভাবে রাজশাহী বিভাগটা কিন্তু জোরালোভাবে একটা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। মেহেরপুর এবং রাজশাহী বিভাগ, কিছুটা মালদা, 2 দিনাজপুর, কিছুটা মনমোহন সিংহ, কিছুটা সিলেট, কিছুটা শিলচর, কিছুটা ত্রিপুরা, মিজোরাম লাগোয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আগামীকাল 15 এপ্রিলের ক্ষেত্রে। তারপরে বন্ধুরা এগিয়ে দেওয়ার পর 16 তারিখ, 17 তারিখ আমরা কোথায় কোথায় বৃষ্টি দেখালাম। তো এবারে আমরা 18 তারিখ আবহাওয়ার আপডেটটা দেখাবো। তবে উত্তরবঙ্গের দিকে বন্ধুরা যদি বলতে হয় জোরালো বৃষ্টিপাত আসছে। দেখুন আমরা বেশ কিছু জায়গায় আলিপুরদুয়ার, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত আসছে। শিলং, সিলেট দেখতেই পাচ্ছেন ভয়ানকভাবে বৃষ্টিপাত কিন্তু 17 তারিখ আমরা দেখতে পাচ্ছি জোরদার বৃষ্টিপাত আসতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে। তো বন্ধুরা এবারে আমরা 18 তারিখ আবহাওয়ার আপডেটটা কি কি পরিবর্তন আসছে, আমরা আবহাওয়ার আপডেটে কি কি পরিবর্তন পাচ্ছি আমরা সেটা দেখাবো। বন্ধুরা 18 তারিখ 18 এপ্রিল দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম হালকা বৃষ্টি অবশ্যই হতে পারে। কেন এখানে বায়ুর সমাচার যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুবই ভালো এবং হালকা বৃষ্টির হওয়ার সম্ভাবনা খুবই জোরদার রয়েছে 18 এপ্রিল ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের আশেপাশে কিন্তু খুবই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে হালকাভাবে এবং হালকা বাতাস প্রবাহিত হতে পারে। বন্ধুরা আমরা এবারে সরাসরি উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেটের কাছে কিন্তু মেঘের একটা সমাচার রয়েছে এবং শিলচরের কাছে রয়েছে। এ পাশটার দিকে বন্ধুরা বলতে গেলে মোটামুটিভাবে পশ্চিম মেদিনীপুরের আশেপাশে রয়েছে এবং কন্টাই, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ এই লাইনের কোথাও কোথাও হালকা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে মোটামুটিভাবে মেঘ নেই, তো এরকম পরিস্থিতি রয়েছে। তবে গরমাক্ত পরিস্থিতি এরকম একটা কন্ডিশন কিন্তু তৈরি হতে পারে। আমরা একটু টানা আজ থেকে আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে বেশ কয়েকদিনের একটু টেম্পারেচারটা দেখাবো। তো বন্ধুরা আজকে দুপুরের যদি টেম্পারেচার বলতে হয় কত ডিগ্রি থাকবে বন্ধুরা আজকের ক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলাতে কতটা করে পাচ্ছি বন্ধুরা? আজকে কিন্তু আবারও হিটওয়েভ মোটামুটি একটা ব্যাপার চলে এলো। আমরা খড়গপুরের দিকে দেখতে পাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের দিকে দেখতে পাচ্ছি 40 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরের দিকে 39 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদের দিকে 39, কলকাতার দিকে 37, হলদিয়ার দিকে হলদিবাড়ির দিকে 32, খুলনার দিকে 36, বরিশালের দিকে 36, কলাপাড়ার দিকে 36, চট্টগ্রামের দিকে 37, মহেশখালীর দিকে 34, কুমিল্লার দিকে 36, ঢাকার দিকে 36, পিরোজপুরের দিকে 37, খুলনার দিকে 36, সাতক্ষীরার দিকে 36, কলকাতার দিকে 37, চন্দননগরের দিকে 37, কোলাঘাটের দিকে 39। তারপরে বন্ধুরা এখানটায় আমরা দেখাবো উলুবেড়িয়া 38, তমলুক 40, কোলাঘাট 39, খড়দা 37, চন্দননগর 37, হাবড়া 37, আরামবাগ 38, কোতুলপুর 39, বিষ্ণুপুর এখানে আপনার 39, গোয়ালতোড় 41, চন্দ্রকোনা 39, এখানে আপনার কেশপুরের দিকটা দেখাচ্ছি, কেশপুর 40, পাঁশকুড়া 40, বালিচক 40, তারপরে বন্ধুরা পিংলা 40, সবং 40 ডিগ্রি সেলসিয়াস, বেলদার দিকে 40 ডিগ্রি সেলসিয়াস, কেশিয়াড়ির দিকে 40, নয়াগ্রামের দিকে 40, বাজকুলের দিকে 39, তারপরে ভগবানপুরের দিকে 40, এখানে আপনার খেজুরের দিকে 32, এখানে আপনার দাঁতনের দিকে 40, এগরার দিকে 40। এবারে বন্ধুরা উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে হিটওয়েভের কোনো মানে এ আসছে নাকি আমরা সেটা দেখাচ্ছি। এখানে কাটোয়ার দিকে 38, পাবনার দিকে 37, নাগরপুরের দিকে 36, কাপাসিয়ার দিকে 36, কিশোরগঞ্জের দিকে 37, মনমোহন সিংয়ের দিকে 36, বকড়ার দিকে 35, মালদার দিকে 37। তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাব, রংপুরের দিকে 36, ঠাকুরগাঁয়ের দিকে 35, কোচবিহারের দিকে বন্ধুরা 35। মোটামুটি এইভাবেই থাকবে, কেননা বন্ধুরা পশ্চিমা বায়ু কিন্তু উত্তরবঙ্গের দিকেও যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা গরমাক্ত পরিস্থিতি হিট ওয়েভ কন্ডিশনের মতন বেশ কিছু জায়গায় তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা এবারে 40 ডিগ্রি তো দেখলাম, এবারে আগামীকাল 16 তারিখ কতটা থাকছে একটু টানা টেম্পারেচার দেখব। তো বন্ধুরা আগামীকাল 16 তারিখ কতটা কি টেম্পারেচার বাড়ছে আমরা দেখব। বন্ধুরা আগামীকাল প্রচণ্ড হিট ওয়েভ হতে পারে, 41 ডিগ্রি হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে। আপনারা সেই ছবি অ্যানিমেশন পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো দুপুরের আবহাওয়ার আপডেটে কতটা কি পরিবর্তন ঘটে দেখব। মানে দেখুন পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি হতে পারে, গরমের দিক দিয়ে প্রচণ্ড গরম, এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি হালকাভাবে পশ্চিমের জেলার উপরে একটু তাপদাহ থাকার সম্ভাবনা রয়েছে আমরা যেটুকু দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাওয়ার পর 17 তারিখ, তারপরে বুধবারের দিন কি কি পরিস্থিতি আসছে আমরা সেটা একটু দেখব। বন্ধুরা 42 ডিগ্রি টেম্পারেচার, বন্ধুরা দেখুন মুশকিল ব্যাপার হচ্ছে, ধীরে ধীরে গরমের পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে পারে পশ্চিমের জেলাগুলোর উপরে। 42 আবারও কিন্তু হিট ওয়েভ কন্ডিশন কিন্তু জারি হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তারপরে বন্ধুরা আবারও আমরা চলে এলাম 18 তারিখ 1 ডিগ্রি করে কমছে। 19 তারিখ কি কি পরিবর্তন হচ্ছে গরমে আমরা সেটা দেখাবো। দেখুন বন্ধুরা এখানে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 43 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা দেখুন এখানে মারাত্মক পরিস্থিতি কিন্তু হতে পারে, আবারও হিটওয়েভ কন্ডিশন কিন্তু আসতে পারে শুক্রবার।
সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একদম অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। বন্ধুরা, খড়গপুরের কাছে যদি বলতে হয় 19 তারিখ, 19শে এপ্রিল বন্ধুরা 43 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, কোলাঘাটে 42, কলকাতায় 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে, আরামবাগ 41, চন্দননগর 40, সাতক্ষীরা 39, শ্যামনগর 39, খুলনা 39, হলদিয়া এখানে 38, যশোর এখানে 43, বিড়িপাতা 43, চাকুলিয়া 42, জামশেদপুর 42। তো বন্ধুরা মোটামুটিভাবে পিরোজপুর পর্যন্ত কিন্তু গরমাক্ত হিটওয়েভ কন্ডিশন আসতে পারে। পিরোজপুর 39, মাদারীপুর 36, বরিশাল 39, সেখানে শান্তিপুর 34, লালমোহন 35। মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন জোরপূর্বক গরম বলা চলে। দুর্গাপুর 40, পুরুলিয়া বাঁকুড়া কত করে পাচ্ছি? পুরুলিয়া বাঁকুড়া মোটামুটি 42 ডিগ্রি করে পাচ্ছি, বর্ধমান 42, শান্তিপুর এখানে মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজশাহী মেহেরপুর পর্যন্ত কিন্তু জোরালো গরম, এরকম পরিস্থিতি হতে পারে 19শে এপ্রিল আমরা এই মুহূর্তের আপডেট অনুযায়ী পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে মোটামুটি 40 ডিগ্রি পেরোচ্ছে না, মোটামুটি 36-38-এর কাছেই থাকছে। বন্ধুরা আর একটু আমরা টেনে নিয়ে দেখবো আগামী দিনে পশ্চিমাঞ্চলের জেলায় কি কন্ডিশন আসতে চলেছে। বন্ধুরা আমরা 20 এপ্রিলটা দেখবো, 20 এপ্রিল কোনো পরিবর্তন আসছে কিনা। তো বন্ধুরা 44 ডিগ্রি সেলসিয়াস, এটা কি সত্য আমরা জানি না, অ্যানিমেশন কি দেখাচ্ছে, কতটা সত্য দেখাচ্ছে সেটা আমরা বলতে পারছি না। যত এগিয়ে দিচ্ছি বন্ধুরা 44 ডিগ্রি মারাত্মক কিন্তু মানে সমস্যার মুখে পড়ে যেতে পারে পশ্চিমের জেলা মানুষজন। দেখতেই পাচ্ছেন 44 ডিগ্রি টেম্পারেচার চলতে পারে, পুরো একদম মানে জোরপূর্বক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। 20 এপ্রিল কিন্তু এই পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি কিন্তু ধারণ হতে পারে, 40-44 করে চলবে পশ্চিমাঞ্চলের জেলাতে, প্রচণ্ড হিটওয়েভ কন্ডিশন আসতে পারে। 21শে এপ্রিল আমরা দেখব কোথায় কোথায় কি পরিস্থিতি হচ্ছে বন্ধুরা। তারপরে আবার দেখতে পাচ্ছি 21 তারিখ কমে যাচ্ছে, তারপরে 22 তারিখ কি কি পরিবর্তন আসে। তো বন্ধুরা আমরা সরাসরি নিয়ে যাব 22 এপ্রিল, 22 এপ্রিল কি কি পরিবর্তন আসে। বন্ধুরা 22 এপ্রিল দেখতে পাচ্ছি মোটামুটি আবার একটু কমে যাচ্ছে। তবে বন্ধুরা কি পরিস্থিতি আসে আমরা দুপুরের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখাবো। তো আমরা সরাসরি এই মুহূর্তে আমরা একটু কুয়াশার পরিস্থিতিতে চলে আসবো। কুয়াশা কোথায় কোথায় আজকে হয়েছে আজকে দেখি আমরা আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে চলে আসবো, একদম ভোরের দিকে আসবো, নাহলে এত কুয়াশাটা বোঝা যাবে না। তো বন্ধুরা আমরা সরাসরি 4টা, আমরা যদি এই মুহূর্তে বন্ধুরা বলতে হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শিলচরের দিকে হালকা কুয়াশা হতে পারে। তারপরে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে অত নেই, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বাংলাদেশে সেরকম কুয়াশার ভুকুটি নেই। বন্ধুরা মোটামুটি এই পর্যন্ত আবার আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next update দেখা হচ্ছে।